লিটন ভাই বলেন।
হ্যাঁ শামীম ভাই, আপনি তো ভাই কঠিন জিনিস বানাইছেন। তবে আইওয়া কোম্পানি বুঝছেন, বাংলাদেশে বাংলাদেশের পাবলিক এই আইওয়াটা খুব কম বুঝে, যার ফলে কয় আইওয়া ভালো না।
কোন
কিন্তু
আপনি তো আইওএস সেট ঠিক করেন না, কিন্তু আপনি সব দামি দামি সেট ঠিক করেন।
আইওয়া এইগুলি ঠিক করি না, কিন্তু যে বড় থ্রি ডিক্সের গুলা বা আইওয়া আরো যে রিসিভার গুলো আছে এগুলি ঠিক করি।
হ্যাঁ
এই আইওয়া সেট হলো সাউন্ডের দিক দিয়ে সবচেয়ে বেশি বাংলাদেশের লোকে এক নাম্বার যদি ধরেন আইওয়া সেট ধরতে হইব সাউন্ডের লেগে। কিন্তু পাবলিক মনে করে সনি, সনিটা হলো ভালো, সনিটা আর কি সহজে ঠিকঠাক হয় তো এর লেগে। আর আইওয়া অনেকে করতে পারে না, যার ফলে এটার উপরে একটা ব্লেম দিয়া এটারে কানা করে তুলে দেয়। তবে আইওয়া সেট ভালো। তবে ভাই আমি যে ভালো বলতাছি দেখে যে ট্যাপ আবার নিয়ে আইবেন আমার কাছে তা করেন না, কারণ এই ট্যাপ আমি করি না, ট্যাপ ট্যাপ আমি ভাই করি না ভাই।
না না ভাই, সাউন্ড সিস্টেম বড় বড় সাউন্ড সিস্টেম ঠিক করে।
বড় বড় যদি বড়
এটা আমার এখানে যে এরকম একটা আছে আপনাদের সনি শেখ শেখ না ভাই, এটা কি শেখ না?
বড় হ্যাঁ হ্যাঁ এটা সে থ্রি ডিক্সের সেট রিসিভার এগুলি ঠিক করি।
এই ধরনের সেট টেট লইবেন কোন
এগুলি ঠিক করার সময় আমার কাছে নাই, ওই ওই যে রিসিভার টিসিভার যে আনে তাও আমার একটু সময় দেওয়া যায়, আমি কইরা দিই। তবে কেউ যদি না পারে কাজের লেগে আমি আছি।
আর লিটন, হ্যাঁ আর লিটন ভাই, যে আপনার দোকানের নাম হলো মেহেদী ইলেকট্রনিক্স একশো বিয়াল্লিশ কোন।
হ্যাঁ, মেহেদী ইলেকট্রনিক্স, মেহেদী ইলেকট্রনিক্স একশো বিয়াল্লিশ বাই সি মেহেদী ইলেকট্রনিক্স, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। আমার আমার ইউটিউবে একটা ইয়া চ্যানেল আছে, ওইটাও মেহেদী ইলেকট্রনিক্স দিয়া, আর ফেসবুকেও আছে মেহেদী ইলেকট্রনিক্স, সবই আছে। মানে সব ধরনের সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি, কাজের জন্য আমি আছি, অনলি ওয়ান ম্যান।
ওকে, ধন্যবাদ আপনারে।